আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মুরগি রান্না করব। সরষের তেলে একটাই সমস্যা, আমরা সরষের তেল দিয়ে রান্না করি বেশি, ফ্যান হয়ে যায় তেল। এখানে পেঁয়াজ, গরম মশলা দিয়ে দিছি আগে। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। তেলের ভিতরে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। সব দিয়ে একটু কষিয়ে নিব তেলের ভিতরে। যারা সাপোর্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সাপোর্ট করবেন, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। আর সবাইকে কোথা থেকে বলছেন কমেন্ট করে জানাবেন, সবাই কমেন্ট করবেন। আমি তো সবাইকে কমেন্ট করি, আমি কমেন্ট করে দেই সবাইকে। সবাই বেশি বেশি করে সাপোর্ট দিবেন, আমরা আপনাকে সাপোর্ট করব। মুরগিটা দিয়ে দিছি তেলটার ভিতরে, মুরগিটা একটু ভেজে নিব। মুরগির রান, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে আর তেমন কিছু রান্না করি নাই, এই মুরগি রান্না করছি। দুইটা আলু দিয়ে দিলাম। ছেলে আবার মুরগি আর আলু না হইলে তার চলে না। ঝোলটা দিয়ে দিলাম কষিয়ে, ঝোলেই হয়ে নিব মাংসটা, আর ঝোল দিব না। ঢাকনা দিয়ে একদম ঢেকে দিব ডিম করে, আস্তে আস্তে হবে। এই মুরগিটা খেতে মজা হয়। কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। মুরগিটা প্রায় হয়ে গেছে। কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে মুরগিটা নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।